আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। আমি যে নিয়মে ব্যাটিং করব, যদি আপনারাও একই সিস্টেমে যে কোনো জুয়া খেলা বা ব্যাটিং সাইটে কাজ করেন, তাহলে অসংখ্য পরিমাণে লাভবান হতে পারবেন। এখানে একটা টেকনিক অবলম্বন করে আমি কিছুক্ষণ খেলব। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স বিশাল অঙ্কের একটা অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে আমার। এখানে দুইটা রয়েছে, এই দুইটার উপরে আমি আমার টেকনিকটি অবলম্বন করব। সে কি শুরুতে লোকসান? যাই হোক, শুরুতে লোকসান হওয়াতে ভালো হয়েছে। টেকনিকটা হচ্ছে, আপনি এখানে 10 টাকা ধরেছেন, লোকসান করেছেন, এর পরের বার আপনি 20 টাকা ধরবেন। কারণ আপনি যদি আবারও 10 টাকা ধরেন তাহলে লোকসানে থাকবেন। সে কারণে প্রথমে 10 টাকা হলে পরের বার 20 টাকা ধরতে হবে।
উইন। যেমন ধরুন আমি প্রথমে এখানে 10 টাকা ধরেছিলাম, ওটা লোকসান হয়েছিল। এরপরে যদি আবারও 10 টাকা ধরতাম তাহলে কি হতো, আমি উইন হতাম ঠিক আছে, কিন্তু আমার লাভ হতো না। আমার প্রথমে যে লোকসানটা হয়েছিল সেটা সহ মিলিয়ে আমি লোকসান থাকতাম, কিন্তু যেহেতু পরের বার অ্যামাউন্ট বাড়িয়েছি তার কারণে পরের বারে লাভবান হয়েছি। আমি অবশ্যই ছোট বেট করি না, বড় বেট করি। 10 টাকাটা এমনিতে ধরেছিলাম, কারণ আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন কত টাকা আছে। এই টাকাটা আমি মূলত এখান থেকে এসেছে টেকনিক অবলম্বনের সাহায্যে। 100 টাকায় 100 টাকায় বেনিফিট হয়েছে। আমি মূলত বড় বড় অ্যামাউন্ট ধরি, আপনারা ছোট ছোট অ্যামাউন্টও ধরতে পারেন, সমস্যা নেই। যারা জুয়া খেলে, তাস খেলে, লটারি খেলে লাভবান হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভালো পরিমাণে ব্যবস্থা, ভালো পরিমাণে রাস্তা আমি দেখাইতে পারবো, আপনার লোকসান হবে না। বেট ধরবেন, বেটে ভালো পরিমাণ লাভ করতে পারবেন। আমি খেলা শেষে দেখাবো এখান থেকে আমি কি পরিমাণ টাকা উত্তোলন করেছি, সেটা একটু দেখাবো আপনাদেরকে। উফ, কত লোকসান হয়েছে, 300 টাকা লোকসান হয়েছে, 300 টাকা লোকসান হয়েছে। যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা বেশি আছে, আমি বেশি ধরলে আমার সমস্যা নেই। শিট, দুইবার লোকসান, আমার 1300 টাকা লোকসান হয়েছে, 1300 টাকা লোকসান হয়েছে। তাহলে আমাকে এখন ধরতে হবে অনেক বড় একটা অ্যামাউন্ট। যেহেতু অ্যাকাউন্টে টাকা আছে, সমস্যা নেই, বেট করতে পারবো, লোকসান না হলে হচ্ছে আমার, আর আশা করি লোকসান হবেও না।
এত কঠিন সাংঘাতিক ব্যাপার, কঠিন সাংঘাতিক ব্যাপার আমার সাথে। কত টাকা থেকে আমার কত টাকা অ্যাকাউন্টে নিয়ে আসছে দেখছেন। অসাংঘাতিক, অসাংঘাতিক। 10,000 টাকায় বেট করলাম, জানি না কি হয়। মোটামুটিভাবে আমাকে অনেক বড় ধরনের একটা লোকসানে ফেলে দিয়েছে। উইন সাকসেস। টেকনিক অবলম্বন করতে হয়েছে, টেকনিক অবলম্বন করতে হয়েছে। অর্থাৎ এখন 2000 টাকা লাভে আছে অ্যাকাউন্টে, এখন 2000 টাকা লাভে আছে। তো এভাবে মূলত টেকনিক অবলম্বন করতে হবে। লোকসান এখন 200 টাকা। সিরিয়াল বা সিরিয়াল ব্যাটিং করলে লোকসান হওয়ার সম্ভাবনা নাই, আন্দাজে ব্যাটিং করলে লোকসান হবে। লস 200, তাহলে এখন 500 টাকা ধরা যাক। এভাবে প্রতিবার ব্যাটের সংখ্যা বাড়াইতে হবে। আর যারা 10 টাকা করে খেলবেন তাদের জন্য রিস্ক নাই, তারা ভালোভাবে সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করতে পারবেন। আর যদি অ্যাকাউন্টে টাকা বেশি থাকে তাহলে বড় অ্যামাউন্ট ধরতে পারেন, এটা টাকার উপর নির্ভর। দেখেন উইন হয়ে গেছি, তাহলে 1,04,224 টাকা। এখানে মিনিমাম 10 টাকা ধরা যায় এবং সর্বোচ্চ 10,000 টাকা ধরা যায়। তো সিরিয়াল বা সিরিয়াল যদি খেলতে চান 10 টাকা ধরবেন, এরপর না হলে 20 টাকা ধরবেন, এরপরও লোকসান হলে 40 টাকা ধরবেন। এভাবে বেটের সংখ্যা বাড়াইতে থাকবেন। দুইবার তিনবার লোকসানের পরে কিন্তু আপনি উইন হবেন, আর যখন উইন হবেন তখন সব টাকা উঠে আসবে। দেখছেন? আর এখানে আমি যা দেখলাম, যদি শুধু 10 টাকা 10 টাকা বেট করা হয় ওই ক্ষেত্রে লসের সংখ্যা খুবই কম, উইনের সংখ্যাটা বেশি আসে, উইনের সংখ্যাটা বেশি আসে এখানে।
দেখছেন, 10 টাকা করে ধরলে উইনের সংখ্যা বেশি। এখন 100 টাকা যদি আমি ধরি, দেখি কি হয়। অনেক সময় 100 ধরলে তারা লসে ফেলে দেয়, তখন আবার সিরিয়াল বাই সিরিয়াল খেলতে হয়। দেখছেন, লস করে দিয়েছে। তাইলে এখন 200 টাকা ধরতে হবে। অ্যামাউন্ট বড় করলে তখন তারা লোকসানে ফেলে দেয়, আর যদি 10 টাকা 10 টাকা বেট করা হয় তখন দেখি যে কি মোটামুটি উইনের সংখ্যাটা বেশি আসে। উইন যাই হোক, 1,04,346 টাকা কত পয়সা জানি হয়েছে। তো এইভাবে মূলত এখান থেকে টেকনিক খাটিয়ে ব্যাটিং সাইট থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। আমি যদি আমার উত্তোলন হিস্টোরিতে যাই এবং দেখাই, এই যে এখান থেকে দেখেন আমি বেশ কিছু পরিমাণে অ্যামাউন্ট এখান থেকে উত্তোলন করেছি, অসংখ্য পরিমাণ টাকা এখান থেকে উত্তোলন করেছি আমি। আজকেও কিছু টাকা উত্তোলন করব, বিকাশে নিব 10,000। এটি আমি পেন্ডিংয়ে আছে, এখানে দেখতেছেন পেন্ডিংয়ে আছে, পেন্ডিংয়ে রয়েছে, দিয়ে দিবে হয়তো ঘন্টাখানেকের মধ্যে এটা আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো এইভাবে মূলত টেকনিক অবলম্বন করে আপনারা ব্যাটিং সাইট থেকে ভালো পরিমাণে কিছু আয় করতে পারেন। আমি আমার ড্যাশবোর্ড যদি দেখাই, দেখেন এখন বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে এখানে 94,300 কত টাকার মতো। ভালো থাকবেন সবাই।